আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই, তেরোশো টাকার ফোনে তেরো দিন ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন ভাই, অবিশ্বাস্য হলেও সত্য। বেনকো পি এগারো বাজারে একটা ফোন আনছে, এই ফোনটা তেরো দিন ব্যাটারি ব্যাকআপ। ফোনটা দেখতে হয়তো ততটা সুন্দর না, তবে সার্ভিসটা অনেক ভালো হবে। তেরো থেকে চোদ্দ দিন ব্যাটারি ব্যাকআপ পাবেন। যদি তেরো থেকে চোদ্দ দিন ব্যাটারি ব্যাকআপ না পান ভাই, ফোন ব্যাক করে দিয়ে যাবেন। আমরা সাত দিনের গ্যারান্টি এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকছি। এই যে ফোনটার বক্স এবং ফোনটা, দুইটা সিম, একটা মেমোরি কার্ড এবং পঁচিশশো অ্যাম্পায়ারের একটা বিগ ব্যাটারি। ভাই ব্যাটারিটা দেখেন, ব্যাটারিটা দেখলে বুঝতে পারবেন একটা ছোট্ট ফোনে, এতটুকু একটা ফোনে কত বড় একটা ব্যাটারি দেখেন। যারা চার্জ চার্জ করেন যে ভাই ফোনে চার্জ থাকে না, তাদের জন্য বেনকো বাজারে নিয়ে আসছে বেনকো পি এগারোর এই ফোনটি। পঁচিশশো অ্যাম্পায়ারের একটা বিগ ব্যাটারি, পঁচিশশো অ্যাম্পায়ার, তেরো থেকে চোদ্দ দিন ব্যাটারি ব্যাকআপ যাবে। আপনি অনায়াসে তেরো এবং চোদ্দ দিন।
বাই বেনকো ইউজ করতে পারবে।
পি এগারোর এই ফোনটাতে, এই ফোনটার বাটনগুলো চেপে কিন্তু অনেক মজা এবং ফ্লেক্সিবল। রাবারের বাটন ইউজ করছে, এটা চেপে অনেক আরাম পাবেন, আপনি ফ্লেক্সিবল ভাবে ইউজ করতে পারবেন। এবং যেটা বলছিলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট বিষয়, তেরো থেকে চোদ্দ দিন ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন মাত্র তেরোশো টাকার ফোনে। ভাই এই ফোনটা আপনারা নিতে পারেন। যারা কথা বলার কাজে ইউজ করেন, আমি তাদেরকে সাজেস্ট করবো ভাই এই ফোনটা আপনারা কিনেন আমাদের শপ থেকে। যে কোনো সমস্যা হলে কিন্তু আমরা এটা দেখে দেবো এবং সাত দিনের গ্যারান্টি আছে, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।